নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো টমেটো রাইসের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই রেসিপিটা যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি টমেটো রাইসের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো tomato rice. তার জন্য এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি, এটা ওজনে 300 গ্রাম হবে। নিয়েছি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো। আর এখানে সর্ষের তেল 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ নিয়েছি দুটো, দুটো এলাচ, 4টে গোলমরিচ, হাফ টি স্পুন জিরে আর একটু দারচিনি নিয়ে নিয়েছি। প্রথমেই চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেবো যাতে চালটা ফুলে ওঠে। তো এখন প্রথমে চালটাকে ধুয়ে নিচ্ছি। এখন 30 মিনিট চালটা ভিজিয়ে রাখার পর চালটা এখানে অনেক বেশি ফুলে গেছে। এবার রান্নাটা শুরু করা যাবে। তো এখন রান্নাটা আমি শুরু করছি। এখন ওভেনে কুকার বসিয়ে নিয়েছি। প্রথমেই কুকারের মধ্যে তেলটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘিটাকে একটু নেড়েচেড়ে গলিয়ে নিচ্ছি। এবার এখানে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নের জন্য আমি যা যা নিয়েছি দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নের একটা ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে এরকম নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি, ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে আমি হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, হালকা নরম নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তো একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিলে গন্ধটা আর থাকবে না। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়েছি 1 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। টমেটোর টুকরোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো মিশিয়ে নিতে হবে। এক এক করে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর এটা করতে করতে আমি আরও একটা কাজ করব। যেহেতু 30 মিনিট চালটা ভিজিয়ে রেখেছিলাম, 30 মিনিট হয়ে গেছে, তো আমি একটা ছাঁকনির মধ্যে চালটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। দেখে নেবো ওটাও কতটা ঝরঝরে হয়েছে, কারণ জলটা থেকে ঝরে গেলে চালটা একটু ঝরঝরে হয়ে যাবে। তো এখন আমি এই রান্নাটা করতে করতে ওটা দেখে নিচ্ছি। টমেটোর টুকরোগুলো দিয়ে 2 মিনিট নেড়েচেড়ে ভেজে নিয়েছি। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। চালটা থেকে জল ঝরতে দিয়েছিলাম। রাইস বা পোলাও রান্না করতে গেলে ভাতটা যেন ঝরঝরে হয় সেটাই বেশি ভালো লাগে। আর ভাত ঝরঝরে হওয়ার জন্য জলের পরিমাণটা অবশ্যই ঠিকঠাক নেওয়ার দরকার। তো এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, তার জন্য 3 কাপ এবং হাফ কাপ চাল জল দেব। তো এর মধ্যে তার আগে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল মিশিয়ে নিচ্ছি। এখানে প্রথমে বললাম 3 কাপ এবং হাফ কাপ, 3.5 কাপ জল দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কুকারের ঢাকনা দিয়ে দেব। এখন কুকারের ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়াম ফ্লেমে রেখেছি। একটা সিটি দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেম করে নিতে হবে। আর প্রেশারটা আমি বার করব না, এভাবেই 5 মিনিট রাখবো একটা সিটি দেওয়ার পর।
এখন
প্রেশারে একটা সিটি দেওয়ার পর 5 মিনিট লো ফ্লেমে রাখার ছিল, তো বাকি আমি সিটিটা খুলে প্রেশারটা বার করে নিলাম।
এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব ঘি। 1 টেবিল চামচ ঘি দিয়ে রেখেছিলাম, আরও লাস্টে 1 টেবিল চামচ ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা একদম ঠিকঠাক ছিল বলে এটা বেশ ঝরঝরেই হয়েছে। তো ঘিটা আমি মিশিয়ে রাখছি, দিয়ে আমি এখন কিছুক্ষণ এভাবেই রাখছি ঢাকনা দিয়ে। এখন একদম রেডি হয়ে গেছে টমেটো রাইসের রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালোই লাগবে।